আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান, ইহুদি ও খ্রিস্টানদের উদাহরণ হলো এরূপ, যেমন কোনো ব্যক্তি নির্দিষ্ট মজুরিতে একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার জন্য একদল লোক নিযুক্ত করল। তারা দুপুর পর্যন্ত কাজ করে বলল, আপনি আমাদেরকে যে মজুরি দিতে চেয়েছেন চেয়েছিলেন তাতে আমাদের প্রয়োজন নেই, আর আমরা যা করেছি তার জন্য কোনো দাবিও নেই। তিনি নিয়োগকর্তা তাদেরকে বলবেন, তোমরা এরূপ করিও না, বাকি কাজ সমাধা করে পুরো মজুরি নিয়ে নাও। কিন্তু তারা তা অস্বীকার করল এবং কাজ ত্যাগ করল। তখন তিনি তাদের স্থলে অপর লোকদের নিযুক্ত করলেন এবং তাদেরকে বললেন, তোমরা দিনের অবশিষ্টাংশ পুরা করো, আমি পূর্ববর্তীদের যে মজুরি দিতে চেয়েছিলাম তা তোমরা পাবে। তারা কাজ আরম্ভ করলো, কিন্তু যখন আসর নামাজের সময় হলো তখন তারা বলতে লাগলো, আমরা আপনার জন্য যে কাজ করেছি তা ফ্রি, আর আপনি এর জন্য যে মজুরি দিতে চেয়েছিলেন তা আপনারই থাকলো। ওই ব্যক্তি বলবেন, তোমাদের অবশিষ্টাংশ কাজ শেষ করো, দিনের তো আর সামান্যই বাকি রয়েছে। কিন্তু তারা অস্বীকার করল। তখন ওই ব্যক্তি অপর এক দলকে বাকি দিনের জন্য কাজে নিযুক্ত করলো। তারা সূর্যাস্ত পর্যন্ত বাকি দিন কাজ করলো এবং পূর্ববর্তী দু দলের পুরো মজুরি নিয়ে নিল। এটাই হলো তাদের এবং যে নূর ইসলাম তারা কবুল করেছে তার উপমা।